আচ্ছা, আপন নাকি অন, এটা নিয়ে খুবই কনফিউশন অনেকের যে ভাই আপন নাকি অন, আপন নাকি অন, আপন নাকি অন, পরীক্ষায় তো অপশনে দুইটাই থাকে, আপন নাকি অন, কোনটা ব্যবহার করবো? সো এটা ক্লিয়ার করে দিচ্ছি। এই যে দেখেন, do not load look down dash the poor, এখানে আপনও আছে অন আছে, দুইটাই থাকলে কোনটা দিব দেখি কে পারে দ্রুত। আপনারা সবাই ট্রাই করেন, দেন ভাই হচ্ছে আপনাদেরকে একটু ব্যাখ্যা সহকারে একটু বলে দেবো ইনশাআল্লাহ। প্লিজ সবাই একটু নিজেরা ট্রাই করেন please. Do not look down dash the poor, আপন অথবা অন, আপন অথবা অন। দ্রুত সবাই ট্রাই করতে হবে, সবাই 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 ট্রাই করেন প্রিয় ভাই বোন আমার, দেখি কে পারে কে পারে কে পারে কে পারে, দ্রুত কমেন্ট দেখার সুযোগ করে দাও দ্রুত। আপন নাকি অন, কোনটা হবে? So do not look, exactly look দিয়ে কিন্তু অনেকগুলো ভার্ব আছে, আমরা সবাই জানি লুক দিয়ে আফটার হয়, তাই না? লুক আফটার মানে হচ্ছে দেখাশোনা করা, হুম, প্রচুর আসে, প্রচুর আসে পরীক্ষা, প্রতি বছর আসে। লুক ফর মানে হচ্ছে কাউকে খোঁজ করা বা খোঁজা, তাই না? তারপরে লুক ইন্টু মানে তদন্ত করা, আমরা সবাই জানি লুক ইন্টু মানে তদন্ত করা, লুক ইন্টু মানে তদন্ত করা, লুক ইন্টু মানে তদন্ত করা। তারপরে লুক এট মানে তাকানো, মানে কারো দিকে তাকানো, তাই না? তারপরে লুক, হ্যাঁ বলি তাতে তাতে এটা কি হবে দেখেন, good, thank you so much, অনেকেই পারতেছেন আপন নাকি অন, হ্যাঁ look down, exactly look down upon, thank you so much. দেখেন লুক ডাউন আপন মানে ঘৃণা করা, লুক ডাউন আপন মানে ঘৃণা করা, তাহলে look down upon the poor মানে হচ্ছে গরিবদেরকে কি ঘৃণা করা, মানে do not look down upon the poor, কখন গরিবদেরকে ঘৃণা করবা না। তাহলে আপন অথবা অন দুইটাই থাকলে অনও হইতে পারে, কিন্তু দুইটাই থাকলে আমরা অবশ্যই আপন নিব, কোনটা নিব? আপন নিব। Do not look down upon the poor, upon the poor, এগুলো সব লিখে রেখে প্রচুর আসে। লুক আফটার মানে দেখাশোনা করা, লুক ফর মানে খোঁজ করা, লুক ইন্টু মানে তদন্ত করা, লুক এট মানে হচ্ছে তাকানো, লুক ডাউন আপন মানে হচ্ছে ঘৃণা করা। আরেকটা আসে লুক আপ, লুক আপ মানে হচ্ছে ডিকশনারিতে শব্দ খোঁজা, প্রচুর আসে ডিকশনারি, টিও নারী, ডিকশনারিতে শব্দ খোঁজা প্রচুর আসে, শব্দ খোঁজ করা, খোঁজ করা, ডিকশনারিতে শব্দ খোঁজার ক্ষেত্রে লুক আপ হয়, look up the word in the dictionary, look look up the word in the dictionary, প্রচুর আসে, প্রচুর আসে, প্রচুর আসে। দেখেন আমি রাগ করবেন না প্রিয় ভাই বোন আমার, আমরা আসলে প্রচুর চিল্লাচিল্লি করি, আমি নাসির স্যার অথবা আমাদের প্রিয় মুমিনুল স্যার, আমরা প্রচুর চিল্লাচিল্লি করি। এখন হয়তো বুঝতেছেন না, কিন্তু পরীক্ষার হলে গেলে টের পাবেন যে আল্লাহ সুবহানাল্লাহ সব দেখি আল্লাহর হতে, হ্যাঁ যা পড়ছি তাই তো আসছে, এন্ড then এগুলাই তো আসবে।